হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমরা এখন লাইভে আসছি উত্তরা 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 সেন্টারে আসছি আমরা, উত্তরা উত্তরে।
আমরা এখন রেস্টুরেন্টে আছি, ফুড স্পঞ্জ রেস্টুরেন্টে। আমরা এখানে প্রচুর মাছ থাকে, মাছ দেখার জন্য আমরা এখানে আসছি এবং আমি, আমার বউ, আমার আমার মেয়ে আফরিন সবাই এখানে আসছি।
সেটা হচ্ছে ফুড স্পন্স রেস্টুরেন্ট। আমরা এখানে খেতে আসছি। এখানে অনেক ধরনের সুন্দর ব্যবস্থা আছে, মাছ আছে, মাছের সাথে আমরা বসছি।
এটা হচ্ছে উত্তরাতে দিয়াবাড়িতে পিলার নাম্বার দশের সামনে ফুড স্পঞ্জ রেস্টুরেন্ট, যেখানে আপনার চারপাশে মাছ থাকবে।
এখানে অ্যাকোয়ারিয়ামে অনেকগুলো মাছ আছে, আপনারা চাইলে মাছগুলো দেখতেও পারেন। তুমি কিছু বলতে চাও বলো, ভিউয়ার্সদের কিছু বলতে চাও?
আপনি যদি আপনাদের মেয়ে মেয়ে ছেলে মেয়েকে নিয়ে বা ওয়াইফ সবাইকে নিয়ে ঘুরতে আসেন, খুব ভালো লাগবে। এটা আশেপাশে সম্পূর্ণ হচ্ছে আপনার মাছে ভরা অ্যাকোয়ারিয়ামে মাছ আপনার সামনে দিয়ে ঘুরবে, আপনি মাছ খাওয়াতে পারবেন, আপনার খাওয়ার জন্য মাছের জন্য ওনারা খাবার দিবে। তো আফরিন এখানে এসে খুব আনন্দ পেয়েছে এবং মজা পেয়েছে। আফরিনের জন্য খুব ভালো হয়েছে, আফরিন খুব মজা পাচ্ছে এবং দেখে রাখছে।
আমরা কি কি করবো সম্পূর্ণ লাইভে থাকবে। এই যে আফরিনা আসছে, মাছ ধরার জন্য আসছে এখানে।
আফরিন খুব সুন্দর সেজে আসছে। আপনারা সবাই চলে আসবেন এখানে, এসে আসলে ঘুরে মজা পাবেন। এখন আমার বউ আসলে এখানে দেখছে যে মাছ কি করা যায় এবং আমিও দেখছি।
আফরিন কিছু বলো। আমি আর আপনাদেরকে মাছ দেখাবো, আমি ঘুরে ঘুরে মাছ দেখাবো।
তো আমরা খাবার অর্ডার করেছি এখানে ফ্রাই।
এই যে মাছ দেখতে পাচ্ছেন সবাই,
এই যে দেখুন মাছ, এই যে মাছ দেখুন ই করতেছে, মাছ ঘুরতেছে। এই যে আমরা মাছ দেখতেছি, কি সুন্দর মাছ এখানে ঘোরাফেরা করতেছে, মাছ ঘোরাফেরা করতেছে।
এই যে মাছ, মোবাইলটা পড়ে যাবে। এই যে মাছ দেখুন, কি সুন্দর সুন্দর মাছ এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে।
এই যে অনেকগুলো মাছ আমরা দেখতে পাচ্ছি, মাছগুলো খুবই সুন্দর করে ঘুরতেছে এবং মাছগুলো দেখতে খুবই সুন্দর। এই যে আরো মাছ আছে দেখুন, আরো কতগুলো মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে থাকবে। আপনারা মাছগুলো দেখবেন, মাছগুলো দেখতে ভালো লাগবে। মাছগুলো খুবই সুন্দর এবং মাছগুলো খাওয়ার জন্য লাড়াচাড়া করতেছে এবং মাছ খুব ক্ষুধার্ত অবস্থা চলে আসছে, সব একত্র হয়ে যাচ্ছে। আমরা হাত দিচ্ছি, মাছ চলে আসছে। এই যে আফরিন বসে বসে মাছ দেখছে দূর দূরান্তে লুকিয়ে লুকিয়ে এবং মাছগুলো লড়তেছে। এখানে বসার পরিবেশটা খুবই সুন্দর, আপনি যখন আসবেন বসবেন, আপনার খুব ভালো লাগবে। সুন্দর পরিবেশ আছে এখানে বসার মতো।
এখানে হচ্ছে ওনার Welcome drinks দিয়েছে খাওয়ার জন্য, এই যে ওয়েল মাছকে খাওয়ানোর জন্য খাবার দিয়েছে।
তো এখানে আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়েছি। এই যে মাছের খাবার চলে আসছে, আমার ওয়াইফ এখন খাবার দিচ্ছে মাছকে এবং আমার মেয়ে সহ দুজনে খাবার দিচ্ছে।
তারপরে দেখুন এটা হচ্ছে মাছকে খাওয়াচ্ছে, এই যে আফরিন খাওয়াচ্ছে, আফরিন আম্মু খাওয়াচ্ছে, কি সুন্দর মাছ খাচ্ছে দেখা যাচ্ছে, মাছকে খাওয়াচ্ছে আফরিন, আফরিন আম্মু।
এই মাছগুলো চলে আসছে দৌড়িয়ে দৌড়িয়ে খাবারের জন্য দৌড় দিয়ে চলে আসছে। এই দেখুন মাছকে খাওয়াচ্ছে আমরা, আফরিন, আমি, আমার বউ সবাই সব মাছকে খাওয়াচ্ছে, মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। মাছের কি আনন্দ, আহা বাহ কি আনন্দ মাছের। সবগুলো মাছ একত্র হয়ে চলে আসলো। দেখুন দেখুন মাছ চলে আসছে। আহ আপনারা আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন উত্তরাতে, উত্তরা দিয়াবাড়িতে ফুড স্পঞ্জ।
এই যে মাছ, খুব সুন্দর একটি পরিবেশ। যদি আপনি এখানে আসেন আপনার খুব ভালো লাগবে।
এটা হচ্ছে পিলার নাম্বার দশের সামনে, মেট্রো রেলের পিলার নাম্বার দশের সামনে।
আপনি যদি উত্তরে আসতে চান, আপনার হচ্ছে উত্তরা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং থেকে আপনি রিক্সা নিয়ে যদি বলেন উত্তরা উত্তর সেন্টার পিলার নাম্বার দশে আপনাকে সবাই দেখিয়ে দিবে, আপনি এখানে আসতে পারেন।
যে আমরা খাওয়াচ্ছি মাছগুলো খাওয়ার জন্য ঘোরাফেরা করতেছে, অপ্রতুল মাছ খাওয়া দাওয়া ঘোরার জন্য ঘুরতেছে, মাছ খাচ্ছে। এই যে আমরা খাবার আবার দিচ্ছি, আরও ছাড়তেছে, আরও জোরে জোরে। আফরিন তো খুব আনন্দ এবং আমার বউ তো খুব আনন্দ মনে খাওয়াচ্ছে। আফরিন তো আনন্দ শেষ নাই, সীমা সীমা নাই একেবারে। আমরা খাবার অর্ডার দিয়ে এখানে বসছি, অর্ডার দিয়ে আমরা হচ্ছে মাছকে খাওয়াচ্ছি। তো আপনি এখানে সবাই চলে আসবেন আশা রাখি। এখানে অনেক সিরিয়াল থাকে আসলে আপনার ঢোকার জন্য। প্রথমত হচ্ছে আপনার জুতা খুলে ঢুকতে হবে এবং এর টেবিল পাওয়া খুবই টাফ। আপনারা যদি দুপুর টাইমে আসেন আশা রাখি ফাঁকা পাবেন। আমরা দুপুর আসছি লাঞ্চ টাইমে, তাই ফাঁকা পেয়েছি।
আমি ইনভাইট পাঠাচ্ছি যাতে মানুষ দেখে।
এটা বিকাল আসলে আপনার হচ্ছে বিকাল টাইমে হচ্ছে সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন খাওয়াচ্ছে, কি সুন্দর পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর একটি পরিবেশ।
যেগুলো আপনি সিরিয়ালগুলো আসলে পাবেন না। তাই এখানে এতটা এতটা মানুষ থাকে যে আমরা মাছকে খাওয়াচ্ছি, আমরা খুব এই যে মাছ, মাছকে আমরা খাওয়াচ্ছি, মাছ তো অনবরত উৎফুল্ল অবস্থায় আছে।
আপনি এখানে আসলে আপনাদের মন ভরে যাবে, ফ্যামিলি নিয়ে চলে। এই যে মাছ চলে আসছে,
মাছগুলো খুবই ক্ষুধার্ত আমার মনে হচ্ছে।
ও কি সুন্দর মাছ,
আপনারা দেখুন মাছ খাওয়ার জন্য অনেক হইচই করতেছে, খুব সুন্দরভাবে মাছ হইচই করতেছে, মাছ সব একত্রে চলে আসছে।
সবাই দেখছেন আশা রাখি। হ্যাঁ
ভিডিও করছে আলাদা
মাছগুলো দেখতে
এখন পুরো করতেছে করতেছে হ্যাঁ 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 এই যে এই যে মাছ, ফিশ, এই যে মাছকে খাওয়াচ্ছে আফরিন, কি সুন্দর করে মাছকে খাওয়াচ্ছে।
আলাদাভাবে ভিডিও
এই যে মাছ কি সুন্দর লড়াচড়া করতেছে। হ্যাঁ আফ এবং রূপন্তে খাচ্ছে, আমার ওয়াইফ খাওয়াচ্ছে।
আফরিন খাওয়াচ্ছে, আফরিনের
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আফরিনের ভিডিও কোথায়? আমার হাতে একটু খাবার দাও। ওই তোমার কাছেই তো খাবার, ওখান থেকে দাও। দেখে আমি ড্রোন ক্যামেরা।
এই যে চলে আসছে, এই যে মাছ কি সুন্দর খাচ্ছে। কিছু বলতে চাও বলো।
তো গাইস এই যে চলে আসছি, দেখতে পাচ্ছেন।
অনেকে আমাদের লাইভ অনেকে দেখতেছেন আশা রাখি। চলে আসছে, ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন। এই যে মাছকে আমরা খাওয়াচ্ছি, এখানে অনেক সুন্দর পরিবেশ।
না আমাকে দাম কথা
তাড়াতাড়ি করবা না, মাছ দেখাচ্ছে।
সব
আফরিন মাছকে খাওয়াচ্ছে।
দেখি আমাকে একটু দিবা, আমি একটু ছবি মুভি একটু তুলি ইউটিউবের জন্য, ভিডিও ছাড়বো, একটু দেখি সুযোগ দাও।
দাঁড়াও দাঁড়াও, আমরা লাইভে আসছি। এই যে আফরিন খাওয়াচ্ছে।
পুরো লাইভে থেকে চার্জ এবং টাইম খাচ্ছে, ইউটিউবে ছাড়া।
এই যে এখানে মেনুগুলো আছে, মেনুগুলো দেখতে পারেন।
আবার খাবার শেষ। আবার আবার আমি আরো খাবার দিব। আমি আমি আরো খাবার দিব। আর খাবার নাই। যা ভাই যা যা।
আমার একটা পিকচার তুলে নিবা?
আবার আরো খাবার লাগবে।
আমার একটা পিকচার এইখানে না, আমি উঠে এখানে বাহিরে যে পিকচার হয়েছে।
এই যে ভিউয়ার্স,
আরে পিকচার আমি ওই জায়গাতে পিকচার তুলতে চাইছি। হয়েছে
দাঁড়াও দেখা
মন্দির।
দেখা গেছে পুরা, দেখা গেছে, দেখা গেছে।
হয়েছে ওকে যে পিকচার।
আমি আমি খাবার দিব।
আমার আর লাইভে আইনো না, আমি তো পিকচার তুলতে চাই।